আপনারা দেখতে পাচ্ছেন রায়েরহাটের একটি খাল। এই খালটি বানারীপাড়া সন্ধ্যা নদীর উত্তরপাড় বাজার থেকে শুরু হয়ে বয়ে গেছে বাউনের হাটের দিকে। তো আমি আসলে কথা বলতে চাচ্ছি এই একটি ওই খালের শাখা খালকে নিয়ে, যা আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ব্রিজ, এবং এই ব্রিজটি হলো কুড়িয়ানা যাওয়ার পথে, এবং এই খালটিকে বাঁচিয়ে রাখার জন্য এই ব্রিজটি করা হয়েছে অত্যন্ত চমৎকার সাথে। তো আপনাদের সাথে আমি যদি এই খালটির ইতিহাস সম্পর্কে বলি, এই খালটি আসলে এখান থেকে প্রবাহিত হয়ে চলে গেছে জম্বুদ্বীপ হেলিপ্যাড, জম্বুদ্বীপ যে ব্রিজ আছে স্টিল ব্রিজ, সেই স্টিল ব্রিজের দিকে, এবং সেই স্টিল ব্রিজ দিকে এখান থেকে প্রবাহিত হওয়ার কারণে এই যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খালটি চলে গেছে একেবারে সন্ধ্যা নদীর সেই জম্বুদ্বীপ ব্রিজ পর্যন্ত। আসলে এই খালটি একটি বিখ্যাত, বিশ্ববিখ্যাত একটি খালের সাথে আমি তুলনা করতে চাই বা বলতে চাই, সেটা হলো এই, আমরা শুনেছি যে সুয়েজ খালের কথা। সেই সুয়েজ খাল অনেক সময় বাঁচিয়ে দেয় এবং যারা এখানে জাহাজ চলাচল করে তাদের জন্য। আসলে এই খালটি হলো সন্ধ্যা নদী থেকে বাউনের হাট যেতে যে কতটা সময় সাশ্রয় করেছে, সেটা আসলে এই জনপদ দিয়ে যে সকল মানুষ মাঝি মাল্লা চলতো তারাই বুঝতে পেরেছে। এই খালটিকে বাঁচিয়ে রাখতে হবে, এটা হলো আমাদের প্রাণের দাবি।